যে বাংলাদেশে প্রচুর ইউটিউবার আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, ভিভেজ প্লেয়ার আছে, যারা কন্টেন্ট বানায় এবং ভালো করতেছে বিভিন্ন প্ল্যাটফর্মে। তাদেরকে নিয়ে বা তাদের জন্য আমার মাথায় একটা আইডিয়া আসছে।
क्या?
এখন এই আইডিয়াটা আমি তোমাদের কাছে জিজ্ঞেস করব, তোমরা আমাকে কমেন্ট সেকশনে উত্তর দিও যে এই আইডিয়াটা নিয়ে তোমাদের মতামতটা কি।
ওকে।
তো আইডিয়াটা হচ্ছে, আমি চাইতেছি এই ছড়ায় ছিটায় থাকা ইউটিউবার কমিউনিটিটাকে এক করে কাব্য গ্যাংয়ের একটা ইউটিউবার গিল্ড খুলে।
मस्त प्लान है।
গিভ অ্যাজ গিল্ড না, ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর গিল্ড। এটা কি তোমরা সবাই দেখতে চাও? আমি তোমাদের কমেন্ট সেকশনের দিকে তাকাইলাম, তোমরা আমাকে তোমার মতামত জানাও, আমি তোমাদের মতামতগুলো পড়ি। যে কাব্য গ্যাংয়ের কন্টেন্ট ক্রিয়েটর গিল্ড কি তোমরা দেখতে চাও? এটা যদি দেখতে চাও তাহলে বলো যে হ্যাঁ, আর যদি তোমরা দেখতে না চাও তাহলে বলো যে না। Okay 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 okay. So guys, যেহেতু তোমরা সবাই দেখতে চাও এবং তোমাদের সবার কমেন্টগুলো দেখলাম যে তোমরা সবাই দেখতে চাইতেছো ইউটিউবার্সের এই গিল্ডটা বা কন্টেন্ট ক্রিয়েটরের গিল্ডটা, আমি গিল্ড খুলবো। তার আগে তোমাদের একটা কাজ আছে। তোমাদের মধ্যে অনেকে আছো যারা টিকটকে ভিডিও বানাও বা ফেসবুকের জন্য রিলস বানাও বা ইউটিউবের জন্য শর্টস বানাও, তোমরা স্ক্রিন রেকর্ড করো। আমি চাই আমার এই গিল্ড খোলার ভিডিওটা তোমরা অ্যানাউন্সমেন্ট ভিডিও হিসাবে যে যেইভাবে পারো এডিট করে, কেউ অ্যাটিটিউডে ভিডিও বানাইতে পারো শর্টস, কেউ সিগমা শর্টস বানাইতে পারো, কেউ সুন্দর মোমেন্টে শর্টস বানাইতে পারো, মানে যে কোনোভাবে তোমরা শর্টস বানাও, বানায় সব জায়গায় পোস্ট করো, আপলোড করো, সবাইকে অ্যানাউন্সমেন্টটা দিয়ে দাও, জানাও। এবং তোমাদের ভিডিওগুলোর মধ্যে যে ভিডিওগুলো আমার পছন্দ হবে সেগুলো তো আমি রিপোস্ট করবোই, যে প্ল্যাটফর্মেই দেখি, যদি টিকটকে দেখি রিপোস্ট করবো, কমেন্ট করবো, ফেসবুকে দেখলে রিয়াকশান দিব, কমেন্ট করবো। অ্যান্ড সবাই প্রস্তুত হয়ে যাও, আমি গিল্ড খুলবো, সবাই রেকর্ড করো, সবাইকে আমি কন্টেন্ট বানাইতে দেখতে চাই।
भाई ने बोला करने का तो करने का।
অ্যান্ড গিল্ডের নামটাও তোমাদের সাথে থেকেই দিব, তোমাদের কাছ থেকে নিয়েই দিব। সো চলো আমরা এখন একটা গিল্ড ক্রিয়েট করি। অ্যান্ড এটা ভাই আমার জন্য মানে একটা বড় বিষয়, কারণ আমি বাংলাদেশের সবগুলো কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে একসাথে নেক্সট লেভেল চিন্তা ভাবনা করতেছি। যেহেতু তোমরা সাথে আছো, আমার মনে হয় যে আমি অনেক কিছু করতে পারবো। সো ক্রিয়েট এ গিল্ড, এখানে এসে অটো অ্যাপ্রুভাল অফ, লেভেল, কত লেভেলের মানুষ আসতে পারবে, পঞ্চাশ লেভেল, বিআর র্যাঙ্ক লাগবে ন্যূনতম, হিরোইক তো লাগবেই, সিএসএও ন্যূনতম হিরোইক লাগবে, সরি। গিল্ড ট্যাগ, আচ্ছা গিল্ড ট্যাগ হচ্ছে এভরিডে থাকবে activity, wait, competitive everyday, play style হবে ব্যাটেল রয়্যাল হইলে ভালো হয়, বিআর স্নাইপার হইলেও ভালো হয়, ক্লাশ স্কোয়াড হইলেও ভালো হয়, মাইক অন থাকবে, এই চারটা জিনিস। Tag, okay, slogan bang bang it's Kabbo gang. Okay guys, তো গিল্ডের স্লোগান থাকবে bang bang it's Kabbo gang. কেন যা কিছুই করি না কেন কাব্য গ্যাং অন টপ। এখন গিল্ডের নাম, গিল্ডের নাম কি দেবো তোমরা সাজেস্ট করো, বাট যেই নামই হোক না কেন সেই নামের সাথে কেজি মানে কাব্য গ্যাংটা থাকতে হবে। আমি চাচ্ছি কেজি থাকুক, মানে কাব্য গ্যাংয়ের সাথে কি দেওয়া যায়, কেজি দিয়ে তোমরা গিল্ডের নাম সাজেস্ট করো। আমি তোমাদের কমেন্ট সেকশনের দিকে তাকায় আছি।
K G king, Kabbo gang on fire, K G, ভাই কি নাম এটা ভাই, ছি বাজে কমেন্ট করে কেন ভাই?
কি লেখে এগুলো? <chuckles>
কেজি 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 গাইজ, আমি তো সবার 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 কমেন্ট দেখেছি।
KG creator.
K G creators, this is good ভাই। K G K G creators, C R E A T O C, wait, C R E A T O R S, K G creators, এটা হবে।
এটা দেওয়া যায়।
সো গাইজ, একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট তোমার জন্য, তোমাদের সবার জন্য, যত ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর আছো বাংলাদেশে তাদের সবার জন্য, কেজি ক্রিয়েটর্স নামে আজকে থেকে আমি ইটস কাব্য একটা নতুন গিল্ড খুললাম এবং এই গিল্ডের সাইন থাকবে উলফ, লায়ন না, উলফ থাকবে। অ্যান্ড গাইজ, কেজি ক্রিয়েটর্সে বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্ল্যাটফর্মের, হতে পারে টিকটক, হতে পারে ইনস্টাগ্রাম, হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউব শর্টস, যে কোনো প্ল্যাটফর্মের যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরই আসতে পারবা। জাস্ট কিছু রিকোয়ারমেন্ট থাকবে, যেমন ধরো তুমি ফেসবুকে ভিডিও বানাও, শর্টস ভিডিও হইতে পারে, বড় ভিডিও হইতে পারে, এখানে তোমার ন্যূনতম ফলোয়ার থাকতে হবে পঞ্চাশ হাজার। কিন্তু শুধু পঞ্চাশ হাজার ফলোয়ার থাকলেই হবে না, অনেক সময় কি হয়, পঞ্চাশ হাজার ফলোয়ার আছে মানুষের, সেই মানুষটা এসে আহ, মানে ডেড পেজ বা ডেড চ্যানেল নিয়ে আসছে, জাস্ট পঞ্চাশ হাজার ফলোয়ার আছে, নিয়মিত ভিডিও নাই, কিছু নাই। সো কেজি ক্রিয়েটরসে আসতে হইলে যে কোনো প্লেয়ারকে, মানে যে কোনো ক্রিয়েটরকে, হতে পারে সেটা ইনস্টাগ্রাম, হতে পারে টিকটক, হতে পারে ফেসবুক, হতে পারে ইউটিউব, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার্স বা পঞ্চাশ হাজার ফলোয়ার্স থাকতে হবে এবং নিয়মিত ভিডিও আপলোডের রেকর্ড থাকতে হবে। অর্থাৎ আমি তোমার বিগত এক মাসের বিগত এক মাসের কন্টেন্ট দেখবো বা তোমার পেজে ঢুকে বিগত এক মাসে তুমি কি কি করেছো চেক করবো, এবং প্রতিদিন একটা ভিডিও, দুইটা ভিডিও, পাঁচটা ভিডিও, ডাজেন্ট ম্যাটার, প্রতিদিন অন্তত পক্ষে একটা করে ভিডিও আপলোডের হিস্ট্রি থাকতে হবে। আর ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার বা পঞ্চাশ হাজার ফলোয়ার থাকতে হবে। So active YouTuber, active content creator হইতে হবে, পঞ্চাশ হাজার থাকতে হবে ফলোয়ার বা সাবস্ক্রাইবার, অ্যান্ড নিয়মিত ভিডিও বানাইতে হবে, ভিডিওগুলো কোয়ালিটিফুল ভিডিও হইতে হবে, তাহলে তুমি কেজি ক্রিয়েটরসে আসতে পারবে। এবং কেজি ক্রিয়েটরসে আসলে তুমি কি কি সুবিধা পাবা? আহ সবচেয়ে বড় কথা হচ্ছে কেজি কেজি ক্রিয়েটরসটা তো নিজেরা নিজেদের সাথে থাকতে পারে, বাট আমি মনে করি যে আমিও এক ক্রিয়েটরসে আসলে সবার থেকে সবার প্রথম কথা অন্য যে কোনো কিছু জানি না, আমাকে পাবা। এখন আমার থেকে বড় কোনো সুবিধা বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকতে পারে, বাট আমি মনে করি যে আমিও একটা অনেক বড় সুবিধা। সো সবার প্রথমে কথা হচ্ছে আমার অ্যাক্সেস পাচ্ছ। দুই নম্বর কথা হচ্ছে এই গিলটাতে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটররাই থাকবে এবং অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটররাই থাকবে। সো নিজেরা নিজেদের সাথে কোলাবোরেশন করে ভিডিও বানায় ফাটায় ফেলতে পারবা, কোনো অসুবিধা নেই। আর আরেকটা সুবিধা হচ্ছে যে কোনো ধরনের সমস্যা হতে পারে, সেটা পার্ট টাইম প্রোগ্রামের সমস্যা হতে পারে, সেটা ফেসবুক কন্টেন্টের সমস্যা, সাইবার সংক্রান্ত সমস্যা বা যে কোনো ধরনের সমস্যার জন্য বাংলাদেশের টপ নচ কোয়ালিটির হেল্প আমি বা আমার কন্টেন্ট ক্রিয়েটর টিমদের কাছ থেকে পাবা, আমার যারা গিল্ডের অফিসার থাকবে তাদের কাছ থেকে পাবা। সো এইরকম সুবিধা পাইলে কন্টেন্ট ক্রিয়েটর তুমি যে কয়টা ফলোয়ারই হোক, পঞ্চাশ হাজার ফলোয়ার থেকে পাঁচ লাখ ফলোয়ার হইতে আশা করি তোমার সময় লাগবে না। সো কেজি ক্রিয়েটরস এর জন্য রেডি হও। এখন কথা হচ্ছে কেজি ক্রিয়েটরসে কিভাবে জয়েন হবা, তাই না? কেজি ক্রিয়েটরসে জয়েন হওয়ার জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি পঞ্চাশ হাজার ফলোয়ার থাকে ন্যূনতম তোমার কাছে, তাহলে আমার বা বাণীর হোয়াটসঅ্যাপ নাম্বার ম্যানেজ করা তোমার জন্য কোনো বিষয় না। হোয়াটসঅ্যাপে সরাসরি নক দিতে পারো যে ভাই আমি গিল্ডে আসতে চাই, তারপর তুমি যে প্ল্যাটফর্মে কাজ করতেছো বা ভিডিও বানাচ্ছ ওই প্ল্যাটফর্মে লিঙ্ক দিলা, আমি চেক করলাম, হইলে তো গিল্ড ইনভাইট করে ফেললাম, টিম কোড দিয়ে আসলা, নাইলে তো ক্যান্সেল করে দিলাম।